আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা মানুষ তো অনেক সময় ভুল করি, অনেক সময় পথভ্রষ্ট হয়ে যাই। আজকের ভিডিওটা ওরকমই একটা ভিডিও, মোটিভেট মোটিভেশন ভিডিও। এটা শুধু আপনাদেরকে মোটিভেশন করার জন্য নয়, at the same time I can motivate myself. আমি আপনাদেরকে বলছি, তার সাথে সাথে আমিও মোটিভেট হচ্ছি, এরকম আর কি। অনেক সময় এরকম হয় না যে ডেইলি ওরশিপে আমরা একটু স্লো ডাউন হয়ে যায়, আমাদের যে ফোকাসটা থাকে সেটা একটু ডিসপ্লেস হয়ে যায়, যেটাকে বলে আমাদের ইন্টেনশন। এই যে অ্যাজ এ মুসলিম হিসেবে আমাদের যে নিয়ত, সৃষ্টিকর্তার দিকে মনোনিবেশ, সেটা অনেক সময় নড়বড়ে নড়বড়ে হয়ে যায়, মানে স্লো ডাউন হয়ে যায়, নড়বড়ে বলবো না। তো সেইগুলো মাঝে মাঝে আমাদের রিনিউ করা দরকার, রিঅ্যাসেস করা দরকার, নিজেদেরকে ইগনাইট করে আবার মোটিভেট করা দরকার। আর আমার মনে হয় এখন হচ্ছে সবচেয়ে পারফেক্ট সময়, কারণ রমাদান আসছে, রমাদান অলমোস্ট টু মান্থস আছে বোধহয়। তো এই সময়টাতে যদি আমরা প্র্যাকটিস না করি, কারণ ফাইভ টাইমস প্রেয়ার তো একটা বেসিক আমাদের মুসলমানদের জন্য, ওটা করে আমরা যাতে আমাদের রমাদানে আরও বেশি বেশি ইবাদত করতে পারি, বেশি বেশি কোরআন খতম দিতে পারি, কোরআন পড়তে পারি, জিকির আজগার করতে পারি, ইস্তেগফার করতে পারি, সেদিকে যাতে খেয়াল করতে পারি। তো এই সময়টা মনে হচ্ছে আমার কাছে যে একটা পারফেক্ট সময় নিজেকে আবার রিমোটিভেট করার জন্য। তো আপনি এখন বলবেন যে আমরা কিভাবে বুঝবো যে আমার মোটিভেশন দরকার, পুনরায় আমার নিজেকে ইগনাইট করা দরকার। যখন দেখবেন যে আপনি মোটিভেশন পাচ্ছেন না, ধরেন একদম লাস্ট মোমেন্টে গিয়ে প্রে প্রেটাতে চলে গেলেন, প্রে নামাজ পড়লেন, কিন্তু কোনো কানেকশন ফিল করলেন না, ঠিক আছে, আপনার গোলস নাই, যে ফোকাসটা নাই, ফোকাসটা নাই, আগে যে ফোকাসটা ছিল সেটা খুব একটা যে পড়ার দায়সারাভাবে পড়লেন, তখন বুঝবেন যে you need motivation, আপনাকে নিজেকে রিইগনাইট করতে হবে। এখন সেটা আপনাকে কে করে দিবে বলেন তো, কী করে দিবে? আপনার নিজেকেই করতে হবে। তবে হ্যাঁ, সবচেয়ে আগে যেটা করতে হবে, এটাই আমার প্রথম স্টেপ পয়েন্ট, যে সৃষ্টিকর্তার কাছে দোয়া চাইতে হবে। কারণ সৃষ্টিকর্তা যদি ব্লেসিং না দেয়, সেই চেঞ্জটা মানুষের মধ্যে আসা সম্ভব নয়, ঠিক আছে। আপনার তো অবশ্যই প্র্যাকটিস করতে হবে, আপনার নিয়ত নিয়ত থাকতে হবে, সিনসিয়ার নিয়ত থাকতে হবে। কারণ নিয়তের উপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু অনেক জোর দিয়েছেন যে তোমার নিয়ত, যে ইন্টেনশনটা, সেটা খুব সিনসিয়ার হতে হবে। হ্যাঁ, তুমি যদি নিয়তটা ঠিক মতো করো, তাহলেই কিন্তু তোমার কারমাটা করা খুব ইজি হয়ে যাবে। তোমার ইবাদত বন্দেগি বলো, তোমার সৃষ্টিকর্তার প্রতি যে ওরশিপ আছে সেটা খুব ইজি হয়ে যাবে। তো নিয়তটা, আমি নিয়তকে মাইন্ডসেট বলি, যে মাইন্ডসেট করতে হবে যে না, কোনটা আমার জীবনের প্রায়োরিটি, ঠিক আছে। তবে হ্যাঁ, অনেক সময় আমাদের ডে টু ডে এভরিডে প্যারামুক্ত জীবনে আমরা অনেক সময় এই জিনিসটা আমাদের অনেকেরই স্লো ডাউন হয়ে যায়। এমন কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না যে না আমার হয়নি, আমি অনেক ধার্মিক মানুষ, আমার হয়নি, আমি করি সবসময়, আমার ইমান, আমার ধ্যান, আমার মোটিভেশন, আমার ফোকাস সবসময় একই লেভেলে থাকে। It's not like that, up down. আমরা ফেরেশতা নই যে আমাদের আমল, আমাদের ইমান এরকম এরকম হবে না, আপ ডাউন হবে না। কারণ ফেরেশতাদের ইমানটা যেটা, আমলটা যেটা, সেটা একই জায়গায় থাকে উঁচুতে এরকম, কিন্তু আমরা তো মানুষ, আমাদের আপ ডাউন হয়। তো যাই হোক, যেটা বলছিলাম, সবচেয়ে প্রথম যেটা হচ্ছে সৃষ্টিকর্তার কাছে এক মনে চাইতে হবে যে আল্লাহ তুমি আমাকে সেই তৌফিক দান করো যাতে আমি ফাইভ টাইমস প্রেয়ার খুব ভালো করে পড়তে পারি, তোমার মানে সম্পূর্ণ মনোনিবেশ করে করতে পারি। তো এই ব্যাপারটা করতে হলে আপনার ওই যে বললাম ইন্টেনশনটা আরও বেশি শক্ত করতে হবে। দ্বিতীয় কাজটা হচ্ছে দ্বিতীয় কাজটা হচ্ছে যে অনেক সময় হয় না যে আমার বর্তমান আমার কোন দিকে দুর্বলতা, আমি পুরোপুরিভাবে একটা জিনিস সাডেনলি আমি করতে পারবো না, one thing at a time, এবং ছোটো ছোটো গোল সেট করে। আজকে যদি আমি বলি যে না আমি মানে সব কিছু পারফেক্ট করে ফেলবো, তা কিন্তু নয়। যে কোন জায়গাটা আপনি বেশি দুর্বল, কোন জায়গাটা আপনি স্ট্রাগল করছেন। যেমন আমি যদি বলি আমার ফজরের নামাজটা, বিশেষত আমি যখন বাসায় থাকি আমার ফজরের নামাজে আমার খুব স্ট্রাগল করতে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি যদি কাজে থাকি আমার আসরের নামাজটা আমার স্ট্রাগল করতে হয়, কারণ আসরের নামাজের সময় আমি প্রচণ্ড বিজি থাকি, কাজের লোড অনেক থাকে। তো এই দুটো কিভাবে আমি করতে পারি সেগুলো সম্পর্কে আমার নিজেকেই ইনিশিয়েটিভ নিতে হবে, কেউ আমাকে করে দিবে না। এবং ওই যে বললাম আমি আল্লাহর কাছে তৌফিক চাচ্ছি, আল্লাহ তুমি আমাকে ব্লেসিং দাও, আল্লাহ তুমি আমাকে সেই তৌফিক দান করো যাতে আমি যে স্টেপগুলো নিচ্ছি সেই স্টেপগুলো যিনি যত আমি পূরণ করতে পারি। এক্ষেত্রে আমি কি করতে পারি, রাতে আর্লি শুয়ে পড়তে পারি, যে যে জায়গায় আমি রাত বারোটার সময় ঘুমাচ্ছি সাড়ে নয়টা দশটার মধ্যে অ্যাটলিস্ট চেষ্টা করতে পারি যাতে সকালে ওঠার জন্য ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখতে পারি। অনেক সময় হয় না বেশিরভাগে ঘড়িতে অ্যালার্ম দিয়ে রাখলাম, অ্যালার্মটা বাজলো ঠিকই কিন্তু বন্ধ করে আবার শুয়ে ফেললাম। ওই যে বললাম ইন্টেনশন, মাইন্ডসেট, নিয়ত, ওটাকে মজবুত করতে হবে। ওটাকে মজবুত করলেই হয়তো বা সেই জিনিসটা হয়। হয়তো ওই যে বললাম যে আমাদের নিয়তটাই অনেক সময় নড়বড়ে হয়ে যায়, মাইন্ডসেটটা। আর কাজের ক্ষেত্রে যেটা বলবো যে বিকালের যে নামাজটা আছে, আসরের নামাজটা, সেই সময় সে সময়ও আসরের নামাজ পড়তে তো পাঁচ মিনিট লাগে, চার রাকাত ফরজে, সেটাও কিন্তু আপনি যদি খুব আপনার মাইন্ডসেট থাকে, মানে আপনার নিয়ত যদি খুবই প্রখর থাকে, আপনি কিন্তু এই ব্যস্ততার ভিতরেও পাঁচ মিনিট নিয়ে পড়ে ফেলতে পারেন, তাই না? অনেক সময় তো মানুষ ওয়াশরুমেও যায়, আপনি ওয়াশরুমে যাওয়ার তাড়না বোধ করলেন, আপনি যাবেন না? অবশ্যই আপনি যাবেন, তাই না? অনেক কাজের ভিতরেও আপনি যাবেন যদি থাকে, তবে এই প্রেয়ারটা কেন নয়? তো এভাবে যদি মাইন্ড সেট করি, কারণ আমরা ওইভাবে মাইন্ডটা সেট করি না, ঠিক আছে? মনে করি যে আচ্ছা বাসায় গিয়ে কাজা পড়ে ফেলবো, ঠিক আছে? তো এই ব্যাপারগুলো যদি আমরা একটু দেখি তবে মনে হয় যে ইমপ্রুভ হতে পারে। আর প্র্যাকটিস, ওই যে বললাম ছোট ছোট গোল, যে আমি প্রথমে সাত দিন এক সপ্তাহ চেষ্টা করব, দুই সপ্তাহ চেষ্টা করব, এরকম আস্তে আস্তে যখন করবেন মাস পরে দেখবেন যে আপনার অলরেডি আপনি সেই অভ্যাসটা অ্যাডাপ্ট করে ফেলেছেন, আপনি সেই অভ্যাসটাই প্র্যাকটিস করছেন, তখন আর আপনার অত কষ্ট হচ্ছে না, প্যারা হচ্ছে না, ঝামেলা লাগছে না। তো এই জিনিসগুলো খেয়াল করবেন, ট্র্যাক রাখবেন যে তারপরে দেখবেন যে আসলে আমার সব কিছু হচ্ছে নাকি, মাস শেষে দেখবেন, ট্র্যাক রাখবেন, চেক পয়েন্ট ইয়ে করবেন। তো সর্বোপরি যেটা আগেই বলেছি যে সৃষ্টিকর্তার কাছে আপনাকে চাইতে হবে, আল্লাহ যে আমাকে সেই তৌফিক দাও যাতে আমি সব কিছু করতে পারি। মহান আল্লাহ ছাড়া আমাদেরকে কেউ সেই পথটা দেখাতে পারবে না। এবং অবশ্যই ওই যে বললাম আপনার নিয়ত, নিয়ত is very important, your intention. তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আগেই বলেছি কাউকে মোটিভেট করার তাড়না খুব প্রখর, তার সাথে সাথে নিজেকে মোটিভেশন দেওয়ার তাড়না আরও বেশি প্রখর আমার, তাই এই ভিডিওটা করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।